বসে না বসে বজরংবলীর কাছে কেউ দাঁড়িয়ে ফটো তুলে না।
হরি ওম
আজকে ভিত পুজো হলো, এটা আধুনিকীকরণ হবে, কাজ শুরু হয়ে যাবে।
দাদা, আপনার বিরুদ্ধে সমানে কিন্তু তো অর্জুন সিং কিন্তু বিস্ফোরক মন্তব্য করে যাচ্ছে, সাজারের সঙ্গে যোগ আছে আপনার, এরকম বলছে।
ওকে ও বলতে আমার তো বন্ধু ভালো থাক। ও
गौरीपुर वासियों के लिए क्या सोच के रखा है आगे की क्या?
गौरीपुर वासी के लिए मेरा जो कहना है, मैं गौरीपुर उत्सव में कह दिया, इधर एक स्टडी सेंटर बनेगा जिधर गौरीपुर का जो लड़का है लड़की है उसको हायर स्टडी के लिए मैं वो काम शुरू कर देगा। आ, मैंने ये भी बात किया था जो गौरीपुर आम आदमी का जो सेंटिमेंट है ये हनुमान मंदिर, मैं इसको रिनोवेट करूँगा, मैं वो काम आज शुरू कर दिया। একটা সরকার ফেক এগ্রিমেন্ট করতে পারে কিনা আমি জানি না। শ্রমমন্ত্রী মলয় ঘটক পাঁচ পাঁচটা ইউনিয়নের সাথে কথা বলে একটা সই স্বাক্ষর করেছে। আর যদি অর্জুনবাবু দেখতে চান, আমি নিশ্চিতভাবে ওর একটা কপি ওনার কাছে পাঠিয়ে দিতে পারি। আমি এই ব্যাপারে একটা কথাও বলবো না, কারণ ওটা একটা অন্য রাজনৈতিক দল। কিন্তু আমি এটা বিশ্বাস করি, যেহেতু আমি নিজেও একজন ভূমিপুত্র, যে যারা দীর্ঘদিন মানে দীর্ঘ সময় ধরে যে পার্টিটা করে সেই পার্টির সেই লোকগুলোর উপরেই মানে সম্মান জানানো উচিত, তাদের দায়িত্ব দেওয়া উচিত। ফাল্গুনী পাত্ররা আটানব্বই সালের থেকে আমি জানিও দু হাজার সালে বিজেপির পঞ্চায়েত সদস্য ছিল। অনবরত ফাল্গুনীরা বিজেপির হয়ে লড়াই করেছে। আমার সাথে রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, আমার বিরুদ্ধেও দুবার নির্বাচনে দাঁড়িয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো ওরা মাটিতে দাঁড়িয়ে বিজেপির হয়ে লড়াই করেছে। এটা তো ব্যারাকপুরের মানুষ ঠিক করে নেবে। আমি এটুকু জানি। ব্যারাকপুরের মানুষ দীর্ঘদিন ধরে আমাকে চেনে জানে, এইটুকু অন্তত জানে, পার্থ ভৌমিককে জেতালে আর যাই হোক ব্যারাকপুরের বুকে আর একটা গুলি কিংবা বোমার শব্দ শোনা যাবে না।
আপনি জয়লাভ করলে পরে কতটা মিল ফ্যাক্টরি খোলার সম্ভাবনা থাকবে?
একশোবার থাকবে, অনেক আমার কাজের পরিধি অনেক বেড়ে যাবে। স্বাভাবিকভাবে তখন এই মিলগুলো খোলার ক্ষেত্রে আমি অনেক অগ্রণী ভূমিকা নিতে পারবো। আর আগে তো অনেকে এমপি ছিলেন যারা তো একটা মিলও খুলতে পারেননি, তা আমি তো কোনোদিন দায়িত্ব পাইনি। আমার উপরে দায়িত্ব আসলে আমি নিশ্চিতভাবে চেষ্টা করব কিছু করার।
জেতার পর আপনি জেতার জন্য।
ভোটের সময় গৌরীপুর জুট মিল নিয়ে বলা হয়।